তুমি কোন সাহসে এটা করলে হাউ ডিয়ার ইউ ডু দিস হাউ ডিয়ার ইউ ডু দিস আমার যেতে হবে আই উইল হ্যাভ টু গো আই উইল হ্যাভ টু গো আমি নিয়মিত যেতাম আই ইউজ টু গো আই ইউজ টু গো আজ কি বার হোয়াট ইজ দ্য ডে টুডে হোয়াট ইজ দ্য ডে টুডে আজ শুক্রবার টুডে ইজ ফ্রাইডে টুডে ইজ ফ্রাইডে এক মাসে চার সপ্তাহ দে আর আর ফোর উইক্স ইন আ মান্থ দেয়ার আর ফোর ইন আ মান্থ মানুষ একা থাকতে পারে না ম্যান নট লিভ অ্যালোন ম্যান ক্যান নট লিভ অ্যালোন আমি যেতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু গো আই ওয়ান্টেড টু গো আমি করতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু ডু আই ওয়ান্টেড টু ডু আমি পড়তে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু রিড আই ওয়ান্টেড টু রিড আমি লিখতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু রাইট আই ওয়ান্টেড টু রাইট আমি বলতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু সে আই ওয়ান্টেড টু সে আমি খেতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু ইট আই ওয়ান্টেড টু ইট